দল হিসেবে নিবন্ধন ফিরে পেতে সর্বোচ্চ আদালতে আইনি লড়াই চালিয়ে যাচ্ছে bangladesh jamaat-e-islami. নিবন্ধন ফিরে পাওয়ার বিষয়ে আইনি যুক্তিতে এগিয়ে থাকলেও দাঁড়িপাল্লা প্রতীক পাওয়া নিয়ে দেখা দিয়েছে আইনি জটিলতা। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে টানাপোড়েনের শুরুটা হয় দু হাজার ষোলো সালে। নিজস্ব প্রতীক হওয়ায় দাঁড়িপাল্লাকে কোনো রাজনৈতিক দল বা সংগঠন প্রতীক হিসেবে ব্যবহার করতে পারবে না বলে সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট প্রশাসন। সে সময় ফুল কোর্টের এই সিদ্ধান্ত পাঠানো হয় ইসিতে। এরপর প্রতীকের তালিকা থেকে দাঁড়িপাল্লা বাদ দেয় EC. ইসির আইনজীবী আদালতকে জানিয়েছেন, নিবন্ধন বিষয়ে রায়ের অপেক্ষায় তারা। তবে দাঁড়িপাল্লা প্রতীক এখন আর ইসির তালিকায় নেই।
আমরা স্ক্রুটিনি করছিলাম জামাত ইসলামের কনস্টিটিউশন, তারপর high court division rule issue করার কারণে আমরা ফার্দার প্রসিড করিনি। তারপর হাইকোর্টে জাজমেন্ট হওয়ার পর আমরা অর্ডার কমপ্লাই করেছি। আর আমরা হাইকোর্টের যে পজিশনটা ছিল আমাদের, আমরা অ্যাপিল ডিভিশন সে কথাই বলেছি। আমাদের পজিশন সেম, যে আমরা স্ক্রুটিনি করছিলাম জামাত ইসলামের কনস্টিটিউশন, সেই অবস্থায় high court ইন্টারফেয়ার করাকে আমরা ফার্দার প্রসিড করতে পারিনি। এখন আমরা অ্যাপিল ডিভিশনে জাজমেন্ট অপেক্ষা করছি, অ্যাপিল ডিভিশন থেকে যা জাজমেন্ট হবে আমরা সেটাই কমপ্লাই করব। দুই হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট ফুল কোর্ট সভাতে একটা ডিসিশন হয়েছিল যে দাঁড়িপাল্লা যে সিম্বলটা ছিল সেটা সুপ্রিম কোর্টের এক্সক্লুসিভলি সিম্বল, সেটা অন্য কোনো political party বা অন্য কোনো এন্টিটিকে সেটা অ্যালোকেট করা যাবে না। ওই ফুল কোর্টের সিদ্ধান্তটা ইলেকশন কমিশনকে যখন কমিউনিকেট করা হয়, আমরা ওই দাঁড়িপাল্লা সিম্বলটা আমাদের সিম্বলের লিস্ট থেকে বাদ দিয়ে দিই। এখন ওনারা এজিটেট করেছেন। এখন সেটা যেহেতু ফুল কোর্টের একটা সিদ্ধান্ত ছিল, অ্যাপিল ডিভিশন বলছে আমরা এই মামলাতে এই ফুল কোর্টের সিদ্ধান্ততে হাত দিতে পারবো না, সেটা আপনাদেরকে অন্যভাবে দেখতে হবে।
নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই।
দীর্ঘদিনের প্রতীক দাঁড়িপাল্লা ছাড় দিতে নারাজ জামায়াত।
এটি প্রথম এবং জামাত ইসলামীর রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে, election commission বাতিল করেনি, election commission রেজিস্ট্রেশন দিয়েছে, কিন্তু high court division majority.
দলটির আইনজীবী বলছেন, যেহেতু দাঁড়িপাল্লা নিয়ে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত প্রশাসনিক, এটি কোনো রায় নয়, সেহেতু এ প্রতীক ব্যবহার করতে কোনো বাধা নেই।
Election কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না, এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিওর। আর সেকেন্ড কথা হলো, যারাই রিট পিটিশন দায়ের করেছিলেন তাদের কোনো লোকাস স্ট্যান্ডাই নাই, তারা নিজেরাই পক্ষ দোষে দুষ্ট, তারা নিজেরাই ইল মোটিভ নিয়ে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন। বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে। এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে।
বুধবার নিবন্ধন ও প্রতীক নিয়ে ফের শুনানি হবে সর্বোচ্চ আদালতে। দুটিই ফিরে পাওয়ার বিষয়ে আশাবাদী জামায়াতের আইনজীবী। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।